নমস্কার বন্ধুরা, আমি পলি, creation of পলিতে আপনাদের সবাইকে স্বাগতম। ভাবছেন তো এ আবার কে? হ্যাঁ, আমি একদমই নতুন, ইউটিউব জার্নি আমার একদম আজকেই ফার্স্ট। আমি আগে কখনো ইউটিউবের জন্য ভিডিও করিনি, তবে হ্যাঁ ভিডিও করতে ভালোবাসি, ছবি তুলতে ভালোবাসি আর প্রচুর ভিডিও দেখতে ভালোবাসি। আর সেই ভালোবাসা থেকেই কিন্তু আজকে আমার ইউটিউবের জার্নি। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই কিন্তু আমি আমার জার্নিটা শুরু করছি। জানি হয়তো এই ভিডিওটা কারোর সামনেই পৌঁছাবে না, কারণ যেহেতু নতুন আইডি, একেবারেই জিরো সাবস্ক্রাইবার, কিন্তু তারপরেও ইন্ট্রোডাকশন হিসাবে আমার যে কথোপকথন সেটা আমি এখানে ব্যক্ত করলাম। পরবর্তীতে যারা আমার শুভাকাঙ্ক্ষী হবেন তাদের জন্যও বুঝতে সুবিধা হবে যে এটাই ছিল আমার প্রথম ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমার জন্য শুভকামনা করবেন।
প্রত্যেকটা মায়ের কর্মব্যস্ততা শুরু হয় কিন্তু রান্নাঘর থেকে। আমিও তাদের থেকে ব্যতিক্রম নই, আমারও ঠিক সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকেই। সকাল সকাল আমিও চলে এসেছি রান্নাঘরে। এদিকে হচ্ছে ভাত, আর আমার সবজি কিন্তু একটা হয়ে গেছে, লাউ আর মুসুরির ডাল। লাউ আর মুসুরির ডালের সবজিটা আমার হয়ে গেছে, এটা সকালের জন্যে। দুপুরের রান্নাবান্না করব এজন্যে একটা মাছ বের করে রেখেছি, এটা কিন্তু পাঙ্গাস মাছ, ছোট সাইজের পাঙ্গাস মাছ, এটাকে বের করে রেখেছি। ভাবছি এটাকে বেগুন দিয়ে একটা তরকারি করব। আর কি কি করব আসলে চিন্তা করছি।